अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, আজকে অনেকদিন পর আবারও চলে এলাম আর একটা কাস্টম ম্যাচ নিয়ে। তো গাইস দেখতে পেলে ফার্স্ট রাউন্ডে কিন্তু আমি চলে এসেছি। তো গাইস আজকের ম্যাচটা হচ্ছে শুধু ওয়ান ট্যাপ খেলবো।
বলেন কি?
হ্যাঁ গাইস, কি আর বলবো, আপনারা তো জানেনই আমি এখন কতটা প্রিয় হয়ে গেছি। তো গাইস দেখতে পেলে এইদিকে কিন্তু গুলাল ফেলে ফেলে আগে যাচ্ছি, আর সামনের প্লেয়ারটা বোধহয় এখানে রয়েছে। তো দেখতে পাচ্ছি সামনের প্লেয়ারটা কিন্তু গুলাল মেরে এদিকে এনে রয়েছে, গুলাল টাল মারেনি গাইস, এটা বট নাকি?
ঠিক বলেছ।
হ্যাঁ একদমই ঠিক বলেছি। তো আমি একটা বনফায়ার জ্বালিয়ে এখানে একটু হেলথ করে নিলাম। তো গাইস দেখতে পেলে বান্দাটা এখানে। তো গাইস একটা কিন্তু হোয়াটসঅ্যাপ মেরে দিয়েছি।
Oh my God! Wow!
আচ্ছা গাইস, এটা মানে প্রশংসা করতে লাগবে না। তো দেখতে পেলে দেখতে দেখতে কিন্তু এক রাউন্ড জিতে গেলাম। তো এখন শুরু দুই নম্বর রাউন্ড। তো এই রাউন্ডটা আমার কাছে মানে ডিজার দিয়ে খেলবো, এমপি ফাইভটা নিয়েছি সাথে, কারণ আজকে যদি না পারি তাহলে এমপি ফাইভ দিয়ে যাত্রা মেরে ধরে দেবো।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো গাইস দেখতে পেলে বান্দারা কিন্তু এখানে সামনে রয়েছে। তো আমি কিন্তু যাচ্ছি সামনের দিকে, কারণ এটা মনে হচ্ছে আমার সামনে আসবে না। তো গাইস দেখতে পেলে এখানে কিন্তু বান্দাটা রয়েছে। তো আমি কিন্তু এদিকে চলে এসেছি। গাইস দেখতে পাচ্ছি ওখানে কিন্তু মানে ক্যাম্পিং করতেছে গাইস। তো এবারও আমি হেড মারা ট্রাই করবো। আরে গাইস লাগতেছে না কেন বডি বডি। তো ফাইনালি গাইস এবারও কিন্তু একটা হেডশট মেরে দিলাম।
বলেন কি?
হ্যাঁ গাইস কি আর বলবো, মানে আমি এই কয়দিনে এতটা লিজেন্ড আর এতটা প্রো কিভাবে হলাম আমি নিজেই বুঝতে পারছি না।
আচ্ছা।
গাইস আমাকে নিয়ে একদম হাসাহাসি করবে না। তো দেখতে পেলে এখন কিন্তু চলে এসেছে আবারও। তো গাইস বান্দাটা কোন দিকে রয়েছে? তো দেখতে পাচ্ছি এখানে রয়েছে। তো গাইস আবারও একটা হেডশট মেরে দিলাম।
Oh my God! Wow!
মানে বুঝতেই তো পারছো আমি মানে দেখতে দেখতে কতটা প্রিয় হয়ে গেছি। তো গাইস এখন কিন্তু লাস্ট রাউন্ড, বান্দাটা হচ্ছে জিরো আর আমার হচ্ছে তিন রাউন্ড। তো গাইস এই রাউন্ডটা যদি জিতে যায় তাহলে কিন্তু ম্যাচটা বয় হয়ে যাবে। তো গাইস এবার আমি উডপেকার দিয়ে মারা ট্রাই করবো। তো দেখতে পেলে বান্দাটাকে কিন্তু দেখতে পাচ্ছি না, বান্দাটা কোথায় রইলো?
জানি না।
হ্যাঁ গাইস আমি তো জানি না, তো সামনের দিকে যাওয়া যাক, তারপরে দেখা যাবে বান্দাটা কোথায় রয়েছে। আর গাইস তোমরা কিন্তু এখনো ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করনি, তো ফটাফট ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
ঠিক বলেছ।
হ্যাঁ একদমই ঠিক বলেছি। তো বান্দাটাকে কিন্তু দেখতে পেলে গাড়ির কাপড়ে বসে আছে। তো গাইস এখন কিন্তু আমি এটাকে মারার ট্রাই করবো। তো গাইস দেখতে পেলে এটাকে মারবো কি সেটা মানে বান্দাটা ডরে বের হচ্ছে না, দেখতে তো পাচ্ছ। তো গাইস এখন আমি কিন্তু নিচের দিকে চলে যাবো, যে দেখবো এটাকে তো মারা লাগবেই।
ঠিক বলেছ।
হ্যাঁ একদমই ঠিক বলেছি। তো দেখতে পেলে আমি কিন্তু এদিকে এদিকে ঘুরতেছি, কিন্তু গাইস বান্দাটাকে দেখতে পাচ্ছি না, মানে এটা কোথায় লুকিয়ে বসে রয়েছে। তো আমার মনে হচ্ছে এই জায়গাটাতে ক্যাম্পিং করে বসে রয়েছে। তো গাইস আমি এখানে কিন্তু ঘুরতেছি হ্যাশ মারার জন্য। তো গাইস বান্দাটা কোথায় বের হচ্ছে না কেন? তো দেখতে পাচ্ছি এখনো কিন্তু বের হচ্ছে না, মানে কি বলবো বান্দাটা এত মানে নুবড়া।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদমই তাই। তো ফাইনালি গাইস হেডশট মেরে কিন্তু ভয়া করে নিচ্ছি। তো গাইস আজকের জন্য পর্যন্ত, দেখা হবে নির্বৃত, ভালো থাকবে সবাই, বাই গাইস।